বুথে আপনারা এখানে সমবেত হয়েছেন এবং সমস্ত মানুষকে আপনারা সাহায্য করছেন, সহযোগিতা করছেন। কি বলবেন এই যে প্রক্রিয়া চলার পর আপনাদের এই যে মানুষের পাশে আপনারা দাঁড়াচ্ছেন, কি বলবেন, কতটা মানুষ সুবিধা পাচ্ছেন এবং কতটা মানুষ আতঙ্কিত এই বিষয়ে যদি একটুখানি আলোকপাত করেন।
সুবিধে তো অবশ্যই পাচ্ছে মানুষ, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই এক যে অনুপ্রেরণা এই সর্বস্তরে, শুধু আমার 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 পঞ্চায়েতে বলে নয়, প্রত্যেকটা পঞ্চায়েতে এই যে একটি করে ক্যাম্প, এই ক্যাম্পের সহায়তা কেন্দ্রে যারা আসছেন তারাই উপকৃত। কারণ আমরা তাদের তাদের যে ধোঁয়াশা, মনের মধ্যে যে ধোঁয়াশা, এই ধরুন কিছু কেমন মানুষজন আছেন তারা বিভ্রান্তির মধ্যে যে আমরা আমাদের নাম পাচ্ছি না, নামটা একটু খুঁজে দেওয়ার ব্যবস্থা করুন, আমাদের ক্যাম্পে আসছে। আমাদের বিশেষ করে আমার ভাই, আমার ছাত্র নেতা সাবির, প্রত্যেকটা মানুষের কাছে জনপ্রিয়, প্রত্যেকটা মানুষের কাছে জনপ্রিয় এই কারণেই ক্যাম্পে তো যা কাজ হচ্ছে হচ্ছে, অফুরন্ত ছেলেদেরকে নিয়ে, এ আমার ছাত্রনেতা সে তার তার ছেলেদেরকে নিয়ে ডোর টু ডোর তাদেরকে বোঝানো থেকে আরম্ভ করে তাদের ফর্ম ফিল আপ, মানে যাবতীয় তথ্য আমার ভাই করে। সে কারণে আমি আমি খুবই উপকৃত এবং আমি কৃতজ্ঞতা জানাই আমার ভাইকে যে আরও আরও এই বিশেষ করে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তারা যারা অশিক্ষিত মানুষ, আমার আমার বুথে বিশেষ করে পড়াশোনা না জানা মানুষের হারটা বেশি, তো তাদের পাশে দাঁড়ানোর জন্য আমি ভাইকে বলি তুই আগিয়ে যা, আমরা যথেষ্ট আমরা যথেষ্ট আমরা পিছন থেকে তোকে সাপোর্ট করি। এবং পঞ্চায়েত স্তর থেকে সবাই সবাই একে সবাই সাপোর্ট করছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম শেখ বাদশা,
পরিচয়
চাঁপাডাঙ্গা অঞ্চলের অন্যতম নেতৃত্ব,
আমি চাঁপাডাঙ্গা অঞ্চলেরই একজন।
অন্যতম নেতৃত্ব।
তৃণমূল। এবং আপনারা এখনো পর্যন্ত কতগুলো বাড়িতে আপনারা দিয়েছেন?
প্রত্যেকটা বাড়িতে আমার দেওয়া হয়ে গেছে, আটশো আটান্নটা ভোটার আমার সব দেওয়া হয়ে গেছে।
আটশো আটান্ন ভোটার।
কত নম্বর বুথ?
একশো উনিশ নম্বর বুথ।
কত নম্বর বুথ? একশো উনিশ নম্বর বুথ। এই এই যে প্রক্রিয়াটাতে মানুষ কতটা সুবিধা পাচ্ছেন?
মানুষ সুবিধা পাচ্ছেন বলতে কীরকম সুবিধা বলতে চাইছেন?
মানে এই যে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আপনারা যে ফর্মটা দিয়ে আসছেন, বুঝিয়ে দিচ্ছেন, এতে মানুষ কতটা সচেতন হচ্ছেন বা কতটা সহযোগিতা পাচ্ছেন?
হ্যাঁ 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 সচেতন হচ্ছেন তো মানুষ, সচেতন হচ্ছেন। আমাদের মানে সবাই আমরা বোঝাচ্ছি অনেক করে, মানুষ চারধারে আসছে, আর মানুষ অনেকটা নাজেহালও হচ্ছে, মানুষ নাজেহাল হচ্ছে, মানে দৌড়ো দৌড়ি ছুটোছুটি চারদিকে প্রত্যেকটা মানুষ।
এবং আহ, পাশাপাশি পাশাপাশি
আমরা তো নাজেহাল হচ্ছি, সেই সঙ্গে ওনারাও নাজেহাল হচ্ছে।
মানে মানুষ কতটা আতঙ্কিত এই ব্যাপারে?
মানুষ আতঙ্কিত, কোনো কোনো মানুষ ভয় পাচ্ছে যে কী হবে, আমার এই ভুল হয়ে গেল, এই হয়ে গেল, কোনো কোনো মানুষ পাচ্ছে, আবার কোনো কোনো জন ঠিকই আছে।
এখানে দাঁড়িয়ে কি আহ, আপনি তো দায়িত্বে রয়েছেন, এখানে কি আপনার মনে হচ্ছে যে কোনো কিছু ভয়ের কারণ আছে বলে?
হ্যাঁ, না না, আমার সেরকম মনে হচ্ছে না ভয়ের কারণ, কারণ আমাদের ব্লক ম্যাডাম বলেছেন কোনো ভয়ের কারণ নেই, প্রত্যেকটা ইলেক্টরকে আমরা এ করব।
আহ, পাশাপাশি দেখা যাচ্ছে যে বহু বিএলওরা আতঙ্কিত যে যাচ্ছেন না বাড়িতে।
না, আমি গেছি, এমনকি আমার যে বুথ এজেন্ট ছিলেন উনি সারাক্ষণ আমার সঙ্গে ছিলেন, সারাক্ষণ ওনার সঙ্গে আরও ছিলেন, প্রতিটা বাড়ি আমাকে চিনিয়ে দিয়েছেন, বাড়ি থেকে আমার প্রচণ্ড হেল্প করেছেন।
আপনি সহযোগিতার হাত পাচ্ছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পেয়েছি। ইসমেতারা খাতুন, একশো উনিশের বিএলও।
নম্বর বুথে আপনারা এখানে বসেছেন, কি উদ্দেশ্যে আপনারা বসেছেন আর কি হচ্ছে?
আমরা সাধারণ মানুষকে পরিষেবা দিচ্ছি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জির নির্দেশ আছে, ঠিক আছে, যে আমাদের ক্যাম্প এক মাস চালাতে হবে কন্টিনিউ। মানুষের ফর্ম ফিল আপ করাটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে, সেগুলো মানুষকে আমরা বসে সহযোগিতা করছি এবং আমরা চাঁপাডাঙ্গা পঞ্চায়েতের তরফ থেকে করছি এগুলো। তাতে করে সমস্ত মানুষ আসছে প্রত্যেকটা বুথ থেকে, নির্ধারিতভাবে কিছু নেই, কিন্তু এটা মূলত একশো উনিশ নম্বর বুথের আওতাতেই হচ্ছে, কিন্তু আমরা একশো পঁচিশ বা একশো সতেরো, একশো কুড়ি সব মিলিয়ে এগুলো চলছে আমাদের।
কটা বুথ মিলিয়ে এই ক্যাম্পটা করলেন?
দেখুন, মানে নির্ধারিতভাবে কিছু করা নেই, ঠিক আছে, কিন্তু একশো উনিশ বা পঁচিশের আর সতেরোর উদ্যোগে এটা হচ্ছে, ক্যাম্প নিয়ে হচ্ছে এটা।
মানে তিনটে মূলত ক্যাম্পের
হুম
কত মানুষ এখনো পর্যন্ত এসেছেন আপনাদের কাছে সাহায্য?
দেখুন, আমাদের কন্টিনিউ মানে একশো দেড়শো করে মানুষ আসছে, তার অধিক আসছে, ঠিক আছে, যতটা পারছি আমরা সহযোগিতা করে দিচ্ছি। এবং আমরা যে আমাদের সময় আছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, তার বাইরে গিয়েও আমরা এখানে আমাদের ছাত্র নেতা আছেন, ঠিক আছে, শেখ সাবির মিদ্যা, তার অনলাইনের দোকান আছে, সে সেখানে বসে মানে ফ্রিতে মানুষকে বসে পরিষেবা দিচ্ছে রাত্রে নটা দশটা এগারোটা পর্যন্ত, ঠিক আছে। এত করে সাধারণ মানুষ সুবিধা পায়। এই যে মানুষের মধ্যে যে বিজেপি সরকার আতঙ্ক ঢুকিয়ে দিয়েছে যে এসআইআর করে মানুষকে বাংলাদেশ পাঠিয়ে দেবো, এই যে পিতৃ পরিচয় দাদু ঠাকুর দাদুর মিলিয়ে এসব করছে। এখানে দেখুন যতজন দাঁড়িয়ে আছে এদের মধ্যে দু হাজার দুই সালে ভোটার কেউ নয়, কারোর বাবার নিয়ে আসতে হচ্ছে বাবার বাড়িতে গিয়ে, কারোর দাদুর, এইরকমভাবে মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। এতে করে কী হয়েছে, এসআইআর করে জানি না বিজেপির কতটা সুবিধা হবে, তবে আমাদের তৃণমূলের ভালো যে আমরা মানুষের পাশে গিয়ে পরিষেবা দিতে পারছি, এটা আমাদের গর্বী মানে গর্ববোধ মনে করছি আমরা নিজেদেরকে।
মানে এক প্রকার জনসংযোগটা আপনাদের আর এক
অবশ্যই অবশ্যই।
আপনার নামও পড়ুন।
আমার নাম হচ্ছে শেখ মসিয়ার, আমার পাশের বুথ একশো পঁচিশ নম্বর বুথের মেম্বার এবং আমি বিএলএ টু হয়েছি, ঠিক আছে। এবং আমাদের ফর্ম ডিস্ট্রিবিউট সব হয়ে গেছে গতকাল পুরো।
কতদিন আগে এই ফর্ম মানুষের কাছে পৌঁছে?
দেখুন, আমরা এটা চার তারিখ থেকে করছি, ঠিক আছে। গতকালকে এটা পুরো আমরা কভার করে নিয়েছি এবং ফর্ম ফিল আপ করা প্রায় মানুষের শেষ হয়ে এসছে এবং যে বিএল এলও আছে, ঠিক আছে, উনি ওনার কালেক্ট করছেন, জমা নিচ্ছেন, ঠিক আছে, এগুলো চলছে।
কতগুলো ফর্ম হয়েছে জন্য এসেছেন?
এই মানে ফর্ম ফিল আপ করার জন্য এসেছি, এসআইআর ফর্ম। হুম
সালে আপনারা ভোট দিয়েছিলেন?
না, আমি দিইনি, আমার বাবা কাকারা দিয়েছেন। হুম।
আপনাদের কতটা সুবিধা হচ্ছে বা কতটা আপনাদের অত অসুবিধার মধ্যে আপনারা পড়েছেন?
হ্যাঁ, একটু তো অসুবিধা হচ্ছে এরকম প্রেশানের মধ্যে দিয়ে, মানে আসা একের পর এক এরকম হচ্ছে। আজ মানে আধার কার্ড ইয়ে লিঙ্ক করা, তারপরে নানা রকম প্রবলেমের মধ্যে দিয়েই ফেস করছি। এগুলো তো একটা মানুষকে মানে প্রেশানির মধ্যে দিয়ে মানে একটা ইয়ে হয়, তাই না? এরকম।
মানে এটা জনগণনা হচ্ছে, এটাতে কি সুবিধা আপনাদের মনে হচ্ছে যে এটা পরবর্তীকালে আপনাদের এই যে নামগুলো নথিভুক্ত হচ্ছে, মানে অনেক বাড়তি ভোটার হয়ে গেছে যাদের হয়তো নাম নথিভুক্ত নেই, সেই কারণে এইটা নিয়মটা চালু হয়েছে, তার জন্য কি আপনাদের মানে কি মনে হয়, মতামত কি আপনার?
হুম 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 হুম। মতামত কি বলবো বলুন?
মানে এটা কি হওয়াটা বাঞ্ছনীয় ছিল, মানে কি মনে হয়?
না, এটা ছিল না আমার তো মনে হয়।
এটা উচিত ছিল না।
হ্যাঁ, একদমই।
মানে আপনি আপনি তাহলে কতটা আতঙ্কিত এই এই যে বিষয়টা, ভয়,
হ্যাঁ, ভয়ের মধ্যেই আছি। নানা রকম এই বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে এরকম শুনছি, তার জন্য তো মানে ভয় তো লাগছেই।
মানে আপনারা আতঙ্কিত
হ্যাঁ, একদমই তাই।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার মাইক প্রচারিং করা হচ্ছে এবং বুথে বুথে যে সমস্ত বিএলও আছে এবং বিএলএ আছে তারা যাচ্ছেন, আপনাদের বাড়িতে গিয়ে কথা বলছেন, আপনাদের আতঙ্কিত হতে বারণ করছেন।
হুম হুম
বারণ করছে,
হুম হুম।
সেই বিষয়ে তারপরেও কেন আতঙ্কিত, কিসের ভয় পাচ্ছেন,
তবু তো মানে একটু ভয় তো লাগছেই বলুন না।
কিসের ভয়টা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো মানে বাংলাদেশ নিয়ে চলে যাবে এরকম গাড়ি করে, এরকম নানা রকম তো শুনছি, তার জন্যই আর কি।
কিসের ভয়?
বারবার কিন্তু নির্বাচন কমিশন বলেছিল যে দু হাজার দুই সালে যে সমস্ত ভোটার আছে, আপনারা না থাকলেও আপনাদের বাবা মারা যদি ভোটার থাকে তাদের লিস্টে নাম বাদ যাবে না, তারপরেও কিসের ভয় পাচ্ছেন?
হুম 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 হুম। তাহলে আর ভয় পাওয়ার যদি না সেরকম কিছু হয় তাহলে আর ভয় থাকবে না।
ভয় থাকবে।
হ্যাঁ।
আপনার নাম,
আমার নাম হানুফা বেগম শেখ।
আপনার বাড়ি?
আমার বাড়ি এই বেড়েমূল।
Thank you.
আপনার এই একশো উনিশ নম্বর বুথ থেকে সহযোগিতা পাচ্ছেন তো?
Welcome.
কত নম্বর বুথ আপনার?
আমার বুথটা কত? একশো পঁচিশ। হুম,
সেই বুথের থেকে হেল্প পাচ্ছেন, সহযোগিতা পাচ্ছেন?
সহযোগিতা পাচ্ছেন তো?
একদমই পাচ্ছি। হুম।
Thank you.
হ্যাঁ, ভালোই সহযোগিতা পাচ্ছি, ভালো লাগছে করতে। এই যে দাদারা ফর্ম ফিল আপ করেছে, সাবিরদা আছে, আশরফদা আছে, আরও অনেকে আছে।
এই ফর্মটা মূলত কোত্থেকে পেলেন?
ফর্মটা তো বাড়িতে বাড়িতে গিয়ে দেওয়া হয়েছিল।
আপনাদের পঞ্চায়েতের পক্ষ থেকে বিএলওর সাথে থেকে ফর্ম কি বাড়িতে গেছিল?
হ্যাঁ, হচ্ছে পনেরো দিন আগে গিয়েছিল।
কতদিন আগে বাড়িতে গেছিল?
পনেরো দিন আগে বাড়িতে
তারপরে
হুম,
দেওয়া হয়েছিল, তারপর আপনারা এখানে ক্যাম্পে।
তারপরে এই যে ফর্ম কি আপনারা নিজেরা ফিল আপ করতে না পারার জন্য যে এই
এই দাদাদের কাছে আসা হয়েছে।
এই
তো কতটা আপনাদের সহযোগিতা মনে হচ্ছে এই যে এই ক্যাম্পের মাধ্যম দিয়ে?
ক্যাম্পের মানে তো অনেকে, এই যে দাদারা সব ফর্ম ফিল আপ করে দিচ্ছে, এই সব সুবিধাই পাচ্ছি।
আপনার কি দু হাজার দুই সালে আপনি ভোট দিয়েছিলেন?
না না,
আপনার বাবা মায়ের নাম ছিল?
বাবা মায়ের নাম ছিল।
সেই ধরেই কি আপনাদের নাম উঠছিল?
হ্যাঁ হ্যাঁ, সেই নামে তো আমাদের এ।
এই যে আপনারা এই যে এই যে আপনার এসআইআর হচ্ছে, এখন করে শেষ করে দিচ্ছেন।
আপনার নাম?
এখানে যে বুথে আপনারা এসেছেন, এই যে এসআইআর পদ্ধতি চালু হয়েছে, এতে আপনারা কতটা আতঙ্কিত বা কতটা আপনাদের মনে আহ, মানে একটা ই রয়েছে, সুবিধা হচ্ছে?
আতঙ্কিত আছে দাদা, আমাদের বারবার এইরকম করে আমরা তো জানি না, এই যে হ্যাঁ- রান্না হয়ে নেই, হ্যারাসমেন্ট হচ্ছে, আসা যাওয়া, এই ফর্ম ফিল আপ করো, এখানে যাও, আধার কার্ড সব বাবা মায়ের আগে কোথায় দু হাজার দুইয়ে ভোট দিয়েছে, সেই সব ব্যাপারে একটু তো আতঙ্কের মধ্যেই পড়েছি।
মানে আপনারা এক পক্ষে অসুবিধার মধ্যেই পড়েছেন, তাই তো?
হ্যাঁ, পিয়া পাল, চাঁপাডাঙ্গা র্যাংপাড়া কলোনি।
আপনার নাম? আপনার বাড়ি?